সকালবেলা উঠে সবাই পড়াশোনা করতে বসে তো, আর অনুভব সকালবেলা উঠে রোজ কী করে তোমাদের আজকে একটু দেখিয়ে দিলাম। দেখো কি জোরে জোরে দোল খাচ্ছে, দেখো। মামা বাড়ি দিদা দোলনা বানানো হয়ে গেছে বললো। রোজ সকালবেলা উঠে বন্ধুরা ওর প্রথম কাজ হলো ব্রাশ করে উঠেই এই দোলনায় বসবে ওর নেশা। রাত্রিবেলা শোয়ার আগে দোলনায় আসবে, স্কুল দিয়ে দৌড়ে এসে দোলনায় বসবে। ফ্যান চালিয়ে আসো। দাঁড়া, তোকে চালাতে হবে না, তুই লাফ দিয়ে উঠে এমন একটু দিয়ে যা, দেখো নিয়ে চলে যাচ্ছে।
এই সব নিয়ে গেলি কেন?
চিন্তা করো, আমি দুবার নিয়েছি তাই কিন্তু নিয়ে চলে গেল।
দেখো।
ও নিজের জিনিসটা খুব ভালো বোঝে বন্ধুরা। ওর ভাগের ভাগ যদি মাংস কি করবে জানো, খেতে বসেছে হয়তো ভাত আর খেয়ে পারছে না, হয়তো একটু বেশি নিলাম, ও কি করবে বলতো, ভাতটা রেখে দিলেও মাংসটাও রাখবে না। মাংসটা কি করবে বলতো লাস্টে বন্ধুরা, যখন দেখছে যে খেতে পারছে না তো মা খাচ্ছে, তখন ওই মাংস গালে দিয়ে জল দিয়ে গিলে খেয়ে ফেলবে। স্কুলে রিসার্চ রুমে যদি ম্যামরা মাঝে মাঝে প্রোগ্রাম করে, একটা লাড্ডু দিল হয়তো একটা মিষ্টি দিল, কী করবে বলতো, ওটা কিন্তু ও খাবে না। আমি নিতে গেলে লোকের সামনে দেখি জোর করে কেড়ে নিয়ে না, না দে তুই তো খাবি না, আমার হাতে দে। আমি ভাবি কি বাড়ি নিয়ে এসে অনুভব খাবে নাকি ওর জন্য তো খাবো। ও কী করবে বলতো বন্ধুরা, আসবে একটুখানি সামনে এলে ড্রেন আছে, ও কী করবে বলতো, পট করে একটুখানি নিয়ে ওই ড্রেনের মধ্যে ফেলে দেবে। রোজকার ব্যাপার এটা, মানে প্রতি যে যতগুলো প্রোগ্রাম হয় ও ওর নিজের জিনিস খুব ভালো বোঝে অভিজিৎ। আচ্ছা, যত খেলা ও রাত্রিবেলা বন্ধুরা। এই দেখো, এই দেখো পায়ে আওয়াজ করছে, দেখো। চলে যাচ্ছে, মুড়ি মাখা আছে না, চলে যাচ্ছে। দুই ভাই বসে খাচ্ছে, আর কি করবে বলো না, না আছে পড়াশুনো, ওর বয়সী ছেলেমেয়েরা সব কলেজে পড়ছে, কি কপাল বলো বন্ধু। ও কি বলবো, এত খারাপ লাগে না যখন ওর ওই বন্ধুগুলোকে দেখি না, আমার সব থেকে, আমাদের পাড়ার সামনেই আছে, তখন আমার সব থেকে খারাপ লাগে যে আমার ভালো ছেলে কি হয়ে গেল। মা বাবা ভাই বোন কি না কি বলতো বন্ধুরা। মানে আমার এই ছেলেকে যারা ভালো দেখেছে, তোমাদের আমি বারবার বলি, হয়তো কথাগুলো শুনতে তোমাদের ভালো লাগে না, কিন্তু কি করব, মনের কথা তো বলতে লাগে। তা কি বলবো, যারা ভালো দেখেছে তারা অবাক হয়ে যায়, শুধু বলে কি তোমরা ডাক্তার দেখা যাও, ও তো জন্ম থেকে ওরকম না, ও ভালো হয়ে যাবে। আমি ভালো হলে কি আর আমরা এখানে বসে থাকতাম? রাজাবাজার থেকে শুরু করে বন্ধুরা, পার্ক সার্কাস থেকে তোমার অ্যাপোলোতে আধা ঘন্টা কথা বলেছি, 700 টাকা ভিজিট দিয়েছি। কিন্তু ওই সব বলেছে মানে কিছু এর কোনো ওষুধ নেই, বুদ্ধি কম তো ওই মানে হ্যাঁ স্পেশাল এডুকেশান, এই ছাড়া আর কোনো কিচ্ছু নেই বন্ধু ওদের জন্যে। আর কটা বাজে জানো বন্ধু? 11টা 10 রাত। আর মাছ এনেছে, এই দেখো আর মাছ।
মাথাটা কই?
অনেকদিন খাওয়া হয় না সত্যি কথা বলতে আর মাছ। এই মাছের ঝাল করে দিলে অনুভবও খাবে, অভিজিৎ খাবে। অনুভব শুধু ঝাল করে দিলেই মাছ খাবে না, ঝোলটা দিয়ে খাবে, কিন্তু কোনো মাছই ও খায় না। মাংসই যা দু এক পিস খায়। তো ভাবছি ঝালই করবো কেন, তোমাদের দাদা ফুলকপি এনেছে আর কুদরি, রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। কুদরি ভাজা করবো কালকে ভাবছি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। মাছ ভেজে ফেলতে হবে, আমার তো জানোই ফ্রিজ ট্রিজ কিচ্ছু নেই। আর ভাবিও না ফ্রিজের কথা, আমার বড় ছেলে বারবার খুলবে, যদি বলো কি করে জানো, আমার জায়ের ঘরে ছিল, যাই বলেছিল যে সীমা ফ্রিজ নিলে কিন্তু খুব সাবধান, অসুবিধা হয়ে গেছে। এই যে দেখো বন্ধুরা কুদরি, এই যে এই রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। এই যে এই ফুলকপিটা কত নিল?
40 টাকা চেয়েছে, 30 টাকা দিলাম।
অসময়ে, কিন্তু দেখে মনে হচ্ছে যেন সময়ের ফুলকপি এরকম মনে হচ্ছে। কালকে এটা ভাজা করবো। আর ভাবছি মাছ যদি ফুলকপি দিয়ে করি না, অনুভব খাবে না, কিন্তু ঝাল করলে আবার কি ঝোলটাও খেয়ে নেবে।
হ্যাঁ, এবার ও
তো ভাবছি ঝালই করবো। বন্ধুরা এই মাছ ভাজতে গেলে যে কি ভয় লাগে তোমাদের কি বলবো, পটপট করে ফাটছে। এরকম কড়ার মধ্যে না একটু নুন দিয়ে দিয়েছি, নুন দিলে মানে কি বলবো 80% কম ফাটে, ফাটে না বলবো না, খুব কম ফাটে। যে দিয়ে দূরে দাঁড়িয়ে আছি, পটপট করে ফাটছে। খুব সমস্যা এই মাছ ভাজতে গেলে।
দেখো মুখে চোখে না ফেটে
নুন দিয়েছি বলে কম আছে।
এই আর মাছ বোয়াল মাছ এই আর কি অসুবিধা।
বোয়াল মাছ তো আরো ফাটে, ফটাস ফটাস করে মনে হয়।
আরে বাবা,
অনেকে না দিয়ে না কড়া চাপা দেয়। কি ফাটছে দেখো না বন্ধুরা। বাবু সরে যা, ও ওখানে দেখ, ওর স্বভাব তো জানো বন্ধুরা, আমি মাছ ভাগ করি মাংস করি, ও দাঁড়াবে। ওই দেখো, সরে যাও না,
হ্যাঁ।
সরে যা, এই দেখ, সরে যা, সরে যা। বাবা চিবি চিবি করে ফাটছে। বাবা,
ওরে বাবা রে,
এই মাছ না খুব আমরা কম খাই, এই একটাই কারণেই খুব কম খাই।
টপ টপ করে ভাত।
ওরে বাবা রে, ওরে দেখেন কেমন আওয়াজ হচ্ছে, ওরে বাবা রে, দেখো দূরে দিয়ে। এই আর আনবো না আর মাছ, বাবা রে, ফটফট ফটফট আওয়াজ।
মাছটা খেতে ভালো লাগে, কিন্তু কাছে যেতেও পারছি না, তুলতেও পারছি না। প্রচন্ড খাচ্ছে বন্ধুরা।